Vivo S1।
Vivo S1,
S1 super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, আপনার 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ফোন, ঠিক আছে? আপনার এই ফোনটা আজকে অফার প্রাইসে Redmi 5, Redmi 5 3 GB 32 GB Redmi 5, এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে আজকে অফার একটা প্রাইসে।
Redmi 5,
Vivo YT5, YT5 এটা হচ্ছে আপনার 6 GB 128 GB back mounted ফিঙ্গারপ্রিন্টের একটা phone, Oppo A5s, colour quantity available আছে আপনার গোল্ডেন, ব্লু, পিঙ্ক, ঠিক আছে?
Vivo YT5, A5s, okay okay, huge colour আছে, কোয়ান্টিটি আছে।
এই ফোনটা আজকে 6 জিবি 128 জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন। Vivo Y95, Vivo Y95 এটাও হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
Vivo Y95,
আপনি যে প্রত্যেকটা ফোন আমাদের 100 ওভার কোয়ান্টিটি আছে, আপনি যে কয়টা লাগে নিতে পারবেন। Oppo F17 super AMOLED display, in display fingerprint, এই ফোনটাও ইন ডিসপ্লে, এটা আপনি দেখতেন সুপার স্লিম ফোন, ঠিক আছে?
ওকে, একদম স্লিম ফোন।
স্লিম একটা ফোন। জি, এই ফোনটা আপনার তিনটা কালার আছে আমার কাছে। ভিভোর Y17, Y17 6 GB 128 GB, এই ফোনটা কিন্তু আপনার big battery phone, 5000 milliampere big battery phone.
Vivo Y17,
Vivo Y19, Y19, জি, ভিভো Y19 আপনার 6 জিবি 128 জিবি যেটা, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার বিগ ডিসপ্লে ফোন কিন্তু 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
Vivo Y19। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য বক্স সহ এবং বক্স ছাড়া অসংখ্য ইউজ ফোন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমাদের সঙ্গে আছে কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোন ভাইজান, প্রাইস থাকছে কিরকম?
জি, আজকে আমাদের হচ্ছে 4000 টাকা থেকে শুরু।
4000 টাকা থেকে স্মার্টফোন শুরু।
জি, শুরু।
ভাই সব লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শপ লোকেশনটা হচ্ছে মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, লিফটের 2 এক্সেলেটার 3, 23 নাম্বার দোকান, দেওয়ান টেলিকম।
ওকে ভাই, এগুলো যেহেতু ইউজ ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা দিচ্ছেন কিরকম?
জি, রিপ্লেসমেন্ট সুবিধার একটা বিষয় থাকে, কারণ আপনার যেহেতু ইউজ ফোন, এটা হচ্ছে আপনার আমরা 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে without touch display, touch display ব্যতীত আমরা 7 দিনের গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
তো আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি, কুরিয়ারের মাধ্যমে হচ্ছে আমরা ঢাকার সহ মানে 64 জেলাতে আমরা কুরিয়ার করে থাকি। আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে 5000 টাকা নিচে যে ফোনগুলো আছে সেগুলোতে 510 টাকা, আর উপরে যে ফোনগুলো আছে সেগুলো হচ্ছে 1020 টাকা। অগ্রিম পেমেন্টের মাধ্যমে, মানে আপনি ফোনটা কিনতেছেন এটা কনফার্মেশন মানির মাধ্যমে আপনি 64 জেলাতেই কন্ডিশনের মাধ্যমে ফোন নিতে পারবেন। বাকি টাকাটা আপনি কুরিয়ার সার্ভিসে দিয়ে ফোনটা এখান থেকে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
জি, ফার্স্টে হচ্ছে আপনার যে ফোনটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে Redmi 4A, Redmi 4A, 2 GB 32 GB, আপনার 4000 মিলি অ্যাম্পিয়ারের ফোন।
Redmi 4A। আচ্ছা,
MI3 থেকে আপনারা অনেকে MI3 পছন্দ করেন, বাট MI3 থেকে এটা বেটার, যথেষ্ট পরিমাণে মেটাল বডির ফোন, ঠিক আছে?
ওকে,
এটার আজকে রিজনেবল একটা প্রাইস দিব অনলি 4000 টাকা।
4000 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 4000 টাকা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন, সবকিছু ইউজ করা যাবে।
স্মার্টফোন পেয়ে যাচ্ছেন। জি, বক্স চার্জার ক্যাশ মেমো সব সহ। এরপর হচ্ছে Redmi 5, Redmi 5 3 GB 32 GB Redmi 5, এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে আজকে অফার একটা প্রাইসে অনলি 5500 টাকায়, 500 টাকা Redmi 5 full metal body.
Redmi 5 অনলি 5500 টাকা। Redmi 5 full metal body, চাইলে rough and Tough use করা যাবে আর কি।
জি, এরপরে হচ্ছে আপনার Vivo Vivo Y93।
ওকে, তারপর হুম হুম Vivo Y93,
জি, Vivo Y93 আপনার 6 জিবি 128 জিবি, এই ফোনটার আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
দুইটা কালার আছে নাকি?
দুইটা নাইট আর একটা কালার হয় ব্ল্যাক কালার, ঠিক আছে, এই কালারের মতো এটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
যে কোনো কালার চাইলে নিতে পারবেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আপনার, ঠিক আছে।
ওকে,
6 জিবি 128 জিবি র্যামের এই ফোনটার আজকে প্রাইস পড়বে হচ্ছে অনলি 5300 টাকায়, 300 টাকায়, ফুল বক্স এবং চার্জার সহ।
অনলি কত? 5300 টাকা, ফুল বক্স এবং চার্জার সহ। ওকে, ফুল ডিসপ্লের মধ্যে
5300 না, আজকে অফার প্রাইসে দিলাম মাত্র 5200 টাকায়, 200 টাকায়, আরো ডিসকাউন্ট করে দিলাম।
5200 টাকা। ওকে, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ নাকি?
জি, আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনি এই যে হেডফোন পেয়ে যাবেন একটা। জি, প্রত্যেকটা ফোনের সাথে আপনার একটা করে হেডফোন পেয়ে যাবেন।
হেডফোন পেয়ে যাবে প্রত্যেকটা ফোনের সাথে।
আর যেহেতু এই ব্লগে আমাদের ভিডিওটা মানে আপনার নতুন, আমরা নতুন পরিচিতির ক্ষেত্রে যারা আমাদের চ্যানেলটা মনে করেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসবেন, দেখাইতে পারবেন, তাদের জন্য একটা এক্সট্রা হেডফোন থাকবে।
হুম হুম
আর যারা ফোন ক্রয় করবেন তাদের জন্য তো একটা থাকছেই। মানে আপনি ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে দুইটা হেডফোন, জি, ফোনের সাথে।
আচ্ছা, যারা দুইটা হেডফোন, ওকে, দারুণ ব্যাপার।
জি, এরপর যে মডেলটা দেখা Vivo Y85।
তারপর ভাইয়া Vivo Y85। হুম
Y85 এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি ব্যাক মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, ঠিক আছে, নচ ডিসপ্লে।
ওকে, হুম হুম
এই ফোনটার আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 5500 টাকায়, 500 টাকায়।
কত আজকে? 5500 টাকা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে।
জি, পেছনে ফিঙ্গারপ্রিন্ট, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, তারপর
জি, এরপর যে ফোনটা দেখাবো Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s colour আছে আপনার তিনটা কালার, আপনি যে কোনো কালার নিতে পারবেন, ব্লু, রেড, আপনার পিঙ্ক, ঠিক আছে।
হুম হুম
আপনার 6 জিবি 128 জিবি র্যামের এই ফোনটা পেয়ে যাবেন আজকে 4043 মিলি অ্যাম্পের ব্যাটারি, অনলি 5500 টাকায়, 500 টাকা, Oppo A3s।
ওকে, 5500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y95।
হুম Vivo Y95।
Vivo Y95 এটাও হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনি যে প্রত্যেকটা ফোন আমাদের 100 ওভার কোয়ান্টিটি আছে, আপনি যে কয়টা লাগে নিতে পারবেন।
ওকে,
এটা 6 জিবি 128 জিবি ব্যাক মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, এই ফোনটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন। আর এটার বিশেষত্ব হচ্ছে আপনার এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা 8 জিবি 256 জিবি।
হুম হুম
আজকের অফার প্রাইসে 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন অনলি আপনার 5700 টাকায়, 5700 টাকা।
5700 টাকা,
আপনি যদি র্যাম রোমও হিসাব করেন তাও 8000 টাকা আসতেছে, কিন্তু আমরা আজকে অফার প্রাইসে দিচ্ছি অনলি 5700 টাকায়। এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার F7 Youth।
5700 টাকা। Oppo F7 Youth।
F7 Youth 6 GB 128 GB র্যামের ফোনটা, ফেস আনলক।
হুম হুম
এই ফোনটা হচ্ছে খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, আপনি অনলাইনে সার্চ করে দেখতে পারেন।
ওকে,
লাস্ট মার্কেট প্রাইস 38,000 টাকা ছিল। এই ফোনটার আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 6200 টাকায়, অনলি 6200 টাকা Oppo F7 Youth।
6200 টাকা। আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, যারা হোলসেলার আছেন আজকে নিয়ে বিজনেস গুলো করতে পারবেন।
জি হ্যাঁ, আর আরেকটা কথা যেটা বলা হয়নি, যারা হোলসেলার আছেন তারা কিন্তু আমার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিয়ে তারা চাইলে নিজেরা বিজনেস করতে পারেন। আপনি সর্বনিম্ন 5 পিস প্রোডাক্ট নিলে আমরা হোলসেল প্রাইসে দিব এবং সেটা আপনার ফোন দিলে আমরা প্রাইস ডিসকাস করে নিব।
আচ্ছা আচ্ছা, তারপর Oppo A5s।
জি, সেটা হচ্ছে আপনার Oppo A5s, colour quantity available আছে আপনার গোল্ডেন, ব্লু, পিঙ্ক, ঠিক আছে।
Okay ওকে, হিউজ কালার আছে, কোয়ান্টিটি আছে,
এই ফোনটা আজকে 6 জিবি 128 জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা Oppo A5s।
অনলি 6000 টাকা। ওকে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন আজকে।
জি জি, এরপরে যে মডেলটা দেখাবো Vivo Y11, 5000 milliampere battery, big battery phone.
আচ্ছা, Vivo Y11।
এটা আপনি সারাদিন চার্জ দিয়ে চালাতে পারবেন।
ওকে,
যারা বাসার জন্য মানে একটা ফোন চাচ্ছেন, ভালো ফোন বা নিজে ইউজ করবেন, তারা কিন্তু আমাদের কাছে বিভিন্ন কালার কোয়ান্টিটি আছে, আপনি যেরকম প্রয়োজন এরকম নিতে পারবেন। বক্স চার্জার সহ ফোনটার প্রাইস পড়বে আজকে অনলি 6500 টাকা, 500 টাকা।
6500 টাকা।
আর প্রত্যেকটা ফোনের সাথে তো গিফট পাচ্ছেনই।
ওকে, ভালো প্রাইস কিন্তু। আচ্ছা আচ্ছা, তারপর
জি, এরপরে যে মডেলটা দেখাবো আপনার ভিভোর Y17, Y17 6 GB 128 GB.
Vivo Y17।
এই ফোনটা কিন্তু আপনার big battery phone, 5000 milli ampere big battery phone.
হুম হুম ওকে
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে 6 জিবি 128 জিবি অনলি 7300 টাকা, যেটা 8/256 ওটা প্রাইস পেয়ে যাবেন অনলি 7500 টাকায়।
ওকে, দারুণ প্রাইস।
জি, এরপর আপনার যে মডেলটা দেখো ভিভো Y19, Y19, জি, ভিভো Y19 আপনার 6 জিবি 128 জিবি যেটা, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার বিগ ডিসপ্লে ফোন কিন্তু, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, Vivo Y19। আচ্ছা,
এটাও আপনার লং টার্ম ব্যাটারি আপনাকে চার্জ ব্যাকআপ দিবে, ঠিক আছে?
ওকে,
এই ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 7300 টাকা। আর যেটা 8 জিবি 256 জিবি সেটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 7500 টাকা।
7300 টাকা, 7500 টাকা।
ছয়, জি, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা, এখন যার যে ভেরিয়েন্ট দরকার অবশ্যই নিতে পারবেন আপনারা।
জি, এরপর হচ্ছে iPhone 6 plus, 6 plus user একটা ফোন।
তারপর iPhone 6 plus
এই ফোনটা আজকের অফার প্রাইসে থাকবে অনলি 8500 টাকা।
8500 টাকা, আইফোন 6 প্লাস 64 জিবি।
জি, 64 জিবি
আচ্ছা, আজকে কিন্তু 6 এর দামে 6 প্লাস পেয়ে যাচ্ছেন।
6 প্লাস পেয়ে যাবেন।
ওকে, যারা চাচ্ছেন ভিউয়ার্স আইফোন একটা ইউজ করবেন, ব্যাটারি ব্যাকআপ একটু ভালো লাগবে, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
জি, ব্যাটারি ব্যাকআপ ভালো হবে। এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo S1, S1 super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, আপনার 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ফোন, ঠিক আছে?
Vivo S1।
আপনার এই ফোনটা আজকে অফার প্রাইসে, এটা ক্যামেরাটাও কিন্তু দুর্দান্ত, ঠিক আছে?
হুম হুম
এটা ক্যামেরাটাও দুর্দান্ত, আপনি দেখাতে পারেন। ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 9000 টাকায়।
অনলি 9000 টাকা।
জি, 8 জিবি 128 জিবি, জি,
ক্যামেরা কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি in display fingerprint.
in display Fingerprint.
ফোনটাকে কিন্তু করছে একেবারে দুর্দান্ত।
হ্যাঁ, এটা কিন্তু 8 জিবি 128 জিবি যেটা, ওটা হচ্ছে আপনার 9000 টাকা। যেটা 8 জিবি 256 জিবি ওটা 9300 টাকা।
9300 টাকা, 9000 টাকা।
জি, 200-300 টাকা বাড়াইলে আপনি 256 পাচ্ছেন।
এখন যার যে ভেরিয়েন্ট দরকার ওকে নিতে পারেন, কিন্তু ভালো হবে কিন্তু ফোনটা, চাইলে দেখতে পারেন আপনারা ভিউয়ার্স।
জি, এরপর যে মডেলটা দেখাবো আপনাকে Vivo V15 pop up ক্যামেরার একটা ফোন।
Vivo V15। ওকে,
এটা হচ্ছে আপনার আজকে এবারে বর্তমান মানে বাজেটের মানে সেরা একটা phone.
হুম হুম
Vivo V15 pop up ক্যামেরার 8 জিবি 256 জিবি র্যামের এই ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 9500 টাকা।
অনলি 9500 টাকা,
জি, অনলি 9500 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, 8 GB 256 GB.
8 GB 256 GB. Okay, full box এবং চার্জার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, প্রত্যেকটা মডেল আমাদের বক্স, চার্জার, ক্যাশ মেমো সহ দেওয়া হবে এবং 7 দিনের গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর তার সাথে তো গিফট থাকছেই।
হুম হুম
এইবার প্রত্যেকটা ফোনের সাথে আমরা দুইটা করে হেডফোন দেবো। একটা হচ্ছে আইসা আপনার ব্লগের নাম বলতে হবে, যেভাবে আমি রাব্বি ভাইয়ের ব্লগ দেখে আসছি, এটা বললে পরে আপনি একটা হেডফোন পেয়ে যাবেন।
হুম হুম
প্লাস আপনি একটু জাস্ট দেখাবেন যে আপনি লাইক করছেন, কমেন্ট করছেন, একটা শেয়ার করছেন, একটা হেডফোন থাকছে।
আচ্ছা আচ্ছা,
আর ফোনের জন্য আরেকটা হেডফোন, তার মানে আপনি লাইক কমেন্ট শেয়ার করে ভিডিও দেখে আসলে দুইটা হেডফোন পাচ্ছেন, দুইটা ফ্রি।
একটা কিনলে দুইটা ফ্রি। ওকে, অনেকে কিন্তু ভয় পায় যে পপ ক্যামেরা পড়লে কিছু হবে নাকি, কিন্তু এটাতে সেন্সর আছে, পড়লে কিন্তু অটোমেটিক ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ, এইটা আমি আপনাকে বলি, এটা তো আপনার সেন্সর আছেই, প্লাস এই ক্যামেরাটা, ঠিক আছে আমি দেখাই দিচ্ছি, এই ক্যামেরাটা 18 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, 18 কেজি পর্যন্ত, এই যে দেখতে পারেন আমি জোরে চাপা দিচ্ছি, 18 কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারে।
হুম হুম 18 কেজি। আচ্ছা, ওকে ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
জি, এরপরে হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো Oppo Oppo F17 super AMOLED display, in display fingerprint.
হুম হুম
এই ফোনটা ইন ডিসপ্লে, এটা আপনি দেখতেন সুপার স্লিম ফোন, ঠিক আছে, স্লিম একটা ফোন।
ওকে, একদম স্লিম ফোন।
জি, এই ফোনটা আপনার তিনটা কালার আছে আমার কাছে, আপনার অরেঞ্জ, আপনার ব্ল্যাক, একটা হচ্ছে আপনার হোয়াইট, ঠিক আছে, গ্রাফিক্স হোয়াইট।
ওকে,
এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন ফোনটা অনলি 8 GB 256 GB super AMOLED display পেয়ে যাবেন আজকে অনলি 9500 টাকায়, 500 টাকায়।
9500 টাকা, ভালো প্রাইস কিন্তু, মাত্র 9500 টাকা হলে নিতে পারবেন।
জি জি
সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি। এরপর হচ্ছে Oppo F15, ঠিক আছে, এই মডেলটা আজকে পেয়ে যাবেন হচ্ছে আপনার খুবই রিজনেবল একটা প্রাইসে।
ওকে, তারপর Oppo F15। হুম হুম ওকে,
এই ফোনটা আজকে একটা মানে প্রাইস ডিসকাউন্ট, যেহেতু আমাদের ফার্স্ট ব্লক, এটা আপনার প্রাইস ডিসকাউন্ট হিসাবে আমরা আজকে দিব হচ্ছে অনলি 9500 টাকা।
9500 টাকা।
জি, 8 জিবি 256 জিবি।
ওকে, 8 জিবি 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, এটা আপনি লুকটাই অন্যরকম, ঠিক আছে, আপনার ওপ্পো F15 লুকটাই অন্যরকম, বক্স চার্জার এবং গিফট সহ এই ফোনটা পেয়ে যাবেন অনলি আপনার 9500 টাকা।
আচ্ছা আচ্ছা, 9500 টাকা, ভালো প্রাইস কিন্তু।
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Note 7 Pro, Note 7 না, নোট 7 Pro দুইটা কালার আছে, আপনার যে কালার পছন্দ সেই কালার নিতে পারবেন।
Redmi Note 7 Pro। হুম
তো নোট 7 Pro হচ্ছে আপনার স্ন্যাপড্রাগনের গেমিং চিপসেট, এটা আপনার বর্তমান প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা 9500 টাকা।
ওকে, হুম হুম
জি, 6 জিবি 128 জিবি, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 6 জিবি 128 জিবি, 9500 টাকা।
9500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, তারপর কোনটা দেখবো?
জি, এরপর যে মডেলটা দেখাবো Huawei P30 Lite, P30 Lite।
আচ্ছা, Huawei P30 Lite, দুইটা কালার আছে।
জি, বর্তমানে Huawei P30 Lite যেমন মনে করেন চাহিদা আছে, এটার ফোনটার চাহিদা কিন্তু আগে থেকে শীর্ষে।
হুম হুম
এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি Huawei P30 Lite। এই ফোনটার আজকে একটা আকর্ষণীয় প্রাইস দিব অনলি 9500 টাকায়। এটার না, এটা আপনার হচ্ছে একটু একটু কেটে দেন।
9500 টাকা। হ্যাঁ।